ঠান্ডার মধ্যে গরম গরম চা কিনতে হেভি লাগে। কেমন লাগে চা? টেস্টিং? কি মুখড়া করে দেখো, হেভি টেস্টিং না? আর এক প্লেট চিকেন পকোড়া অর্ডার করেছিলাম, চলে এসেছে।
কিরকম দুপাশ করে একবার সাইড ধরতে
চার সাথে পকোড়া খাবে সন্ধ্যার টিফিন। আমরা আসলাম এবার চার্চে, তোমার হচ্ছে এটা রথতলা, বারাসাত রথতলার এখানে চলে এসেছি ভিতরে। আর ভিতরে আগের বারের মতন এবার সেম রয়েছে দেখো। এবার চলে এসেছি বিরিয়ানির দোকানে। তা কেকটা গিয়ে নেবো, 50 টাকা করে বিরিয়ানি, বেশ দারুণই হয় এখানে। কেক কিনতে আসলাম, দেখি এটা হচ্ছে হৃদয়পুরে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কেক।
হ্যাপি।
এই happy birthday, happy merry Christmas day বলো।
এই ওই যে খাচ্ছে।
ওটা কি বল?
না না না, বল না, খা।
আরে
কোথায় বল?
দুধ বোতল, দুধ
দুধু বোতল, এটা দুধু বোতল। ছোটবেলায় দুধু বোতল, ছোট দুধু বোতল খেয়েছিলিস? হ্যালো গাইস, কেমন আছো? তা আজকে 25 তারিখ, 25 ডিসেম্বর, প্রায় দিনই আমরা ঘুরতে যাই। আগের বছর গিয়েছিলাম, তা এবছরও বেরোচ্ছি, এইসব রেডি হচ্ছে, কিন্তু কোথায় যাব কি করবো এখনো পর্যন্ত বুঝতে পারছি না। আমাদের এখানে এক জায়গায় যীশু খ্রিস্টের মন্দির আছে, সেখানে আগের বছর গিয়েছিলাম। এবার আচ্ছা চার্চ বলে হচ্ছে, সরি মন্দির না চার্চ, ওখানেই যাব। তা চলো ড্রেস ট্রেস পরে বেরাই, তারপরে রাস্তা যেতে যেতে হবে, কোথায় কি যাবো বুঝতে পারছি না। পুরো রেডি, মুজো পরা, এবার সিধা বেরিয়ে চলো চলো বেরিয়ে যাই এবার, ঠিক আছে? কোথায় এসে তুই বল?
চায়ের দোকান।
চা খেতে? প্রথমে এসে কোথায়? চায়ের দোকানে চা খেতে।
এটা আমার কাছে খুলে দিচ্ছে, আমার কাছে
তা আমরা বেরিয়েছি, যাবো এক জায়গায়, কিন্তু হট করে একটু মনে হলো একটু চা খাই, ওর জন্য চায়ের স্টলে চলে আসলাম, যেটা বারাসাতের সামনেই, অর্থাৎ ব্যারাকপুর রোডের পাশেই, চা টি স্টলে। এই যে দোকানটা, এই বসে আছে আমাদের বাবু। একটুখানি চা খাই, একটু পকোড়া খাই, তারপরে যাবো হচ্ছে সেই চার্চে, যেখানে আমাদের চার্চের জন্য যেখানে বেরিয়েছি ওখানেই যাবো।
মাঝে থেকে আমার ক্যামেরা
শীতকালের সময় এরকম বেশ চা খেতে মজা লাগে বলো, কিন্তু সবসময় তো খাওয়া ওঠে না, মাঝে মধ্যে হয়, এর জন্যই চলে আসলাম এখানে।
ক্যামেরা ছবি
চলে এসে আমাদের লিকার চা, আমরা দুধ চা বলিনি, লিকার চাই বলেছি। চা নিয়ে এসে এবার খাওয়া শুরু করো। চুমুক দাও, কেমন লাগে চা? টেস্টিং? কি মুখড়া করে দেখো, হেভি টেস্টিং না? কেমন?
ভালো, খুব ভালো।
খুব ভালো। পকোড়াটা এখনো আসেনি, পকোড়াটা দিয়েছি, আসছে পকোড়া, ঠিক আছে।
তোকে দেখতেই পাচ্ছি
বাবুর ঠান্ডা লেগেছে এদিকে, কিন্তু আসা ছাড়া যাবে না, নাক দিয়ে টপ টপ করে জল পড়ছে তাও। আর এক প্লেট চিকেন পকোড়া অর্ডার করেছিলাম, চলে এসেছে।
কিরকম দুপাশ করে একবার সাইড ধরতে।
চার সাথে পকোড়া খাবে সন্ধ্যার টিফিন। ওইভাবে কেউ হাত দিয়ে ধরে খায়, দু হাতে ধরে নে পকোড়া খা, খেয়ে দেখ, একসঙ্গে দুটো মিলে একসাথে খেতে হয়। কি করছিস? আসতে পড়ে যাবে। চাটা খেয়েছি, এবার একটুখানি পকোড়া টেস্ট করে দেখি চাটনি দিয়ে।
গরম, এমনি পেটটা সকাল থেকে ডিস্টার্ব করছে, তার জন্য একটা স্প্রাইট ঠান্ডার মধ্যে ঠান্ডা খেয়ে নিলাম। ঠান্ডার মধ্যে সেই ঠান্ডা গো, কিছু করার নেই। আমরা আসলাম এবার চার্চে, তোমার হচ্ছে এটা রথতলা, বারাসাত রথতলার এখানে। তা প্রচন্ড চাপ, গাড়ি রাখলাম, রেখে যেতে হবে আমাদের ওই পারে। ওই যে সেই পরিমাণে লোক হয়েছে। চলো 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 চলো, এই প্রচন্ড চাপ। হ্যাঁ, আরে বাইক নিয়ে গেলে বাইক রাখা যাবে না, রাখার প্রবলেম, লাস্টে দেখা গেলো দিকে রাখতে পারলাম না তখন। যাচ্ছি এবার ভিতরে, সেই চাপ আর রাস্তা প্রচন্ড পরিমাণে জাম। চলো দেখি, এটা হচ্ছে বেরোনোর লাইন নাকি? ও বেরোনো ঢোকা সব এক। ওরে বাবা, দেখো সেই আগের বারের মতনই সেই ভিড়, প্রচন্ড ভিড় সেই এখনো পর্যন্ত ভিতরে। চলো সাইড থেকে চলো। এখনো সেই পরিমাণে ভিড় হয়ে পারেনি, আগের বছর সেই ভিড় হয়েছিল, এবছর সেরকম একটা ভিড় নেই, হালকা পাতলায় ভিড়ই রয়েছে। আর ওই যে মোমবাতি জ্বলছে, ভিতরে কি ঢুকতে পারবো দেখি, ভিতরে ঢুকতে পারি কিনা। পুরো যীশু খ্রিস্টের একটা ঘর।
আমি দাঁড়িয়ে আছি।
ঘুম পাচ্ছে তোর? এই হ্যাঁ ঘুম পাচ্ছে। চলে এসছি আমরা তিনজন, এবার অজয়রা নেই, আমরা এখানে রয়েছি। ছোট্ট বাচ্চা নিয়ে অজয় বাড়িতে বসে আছে, মিস্টেক করছে আর কি। আসার কথা ছিল কিন্তু আসতে পারেনি। চারিদিকে খালি লোকই লোক দেখো। চলে এসছি ভিতরে, আর ভিতরে আগের বারের মতন এবারে সেম রয়েছে দেখো। আগের বারও যা ছিল এবার ঠিক আমাকে ধরে রাখ, আগের বারও এরকম ছিল। আর বৃষ্টি ঢুকতে পারলো না এবার,
আপনাদের সকলকে Barasat Church of Our Lady of Lourdes চার্চে স্বাগত।
আমাকে ধরে রাখ।
আপনারা এখন যেখানে রয়েছে এটি পবিত্র প্রার্থনাময় গৃহ। এখানে প্রার্থনা পিতামাতার হাত ছাড়া না হয়, কারণ শিশু যিশুকে যখন পবিত্র মন্দিরে পবিত্র গির্জায় নিয়ে যাওয়া যখন দুঃখিত হয়ে পড়ে, সেই সময় তারা আবার সেই মন্দিরে ফিরে এসে দেখে।
আমাদের দেখা শেষ হয়ে গেছে চার্চ। এবার আমরা যাবো হচ্ছে কেকের দোকানে, একটা কেক কিনবো, আর কেক কেনার পর একটা বিরিয়ানি নেবো, বিরিয়ানি নেওয়ার পর তারপরে বাড়ি। এবার চলে এসেছি বিরিয়ানির দোকানে, তা কেকটা গিয়ে নেবো। 50 টাকা করে বিরিয়ানি বেশ দারুণই হয় এখানে। খিদে পেয়েছে? তো খিদে পেয়েছে, বিরিয়ানি খাবি?
ওই কি বলে ওই লেখা নেবা না লেখার। তো আমরা ঘরে চলে এসেছি, বাইরে প্রচুর ঠান্ডা, আর বসা যাচ্ছে না। আর কেকের দোকানে গিয়ে বসা যায়নি বেশি সময়, কারণ কেকের দোকানে ফাঁকা ছিল, তাড়াহুড়ো করছিল, ওই জন্য কেকের ছবি বেশি তুলতে পারিনি।
শুয়ে রয়েছে, বলে কাটো না তোমরা।
তা কেকটা নিয়ে আমার বাড়ি চলে এসেছি। আর ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগে, ছবিটা পরিষ্কার আসেনি। ওদিক থেকে করলে ছবিটা তোমার অন্ধকার আসছে, আর এদিক থেকে করলে একটুখানি লাইটটা পরিষ্কার যেন উপরে লাইট রয়েছে বলে। চল কেকটা খোল দেখি,
খোলো গয়া খা গয়া
ঠিক মতন দেখতেও পাইনি, কেকটা নিয়ে চলে এসেছি।
খা গয়া খা গয়া।
এ তো কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে।
আজকে আমার বার্থডে, আজকে আমি কাটিব, কেক কাটবো।
দেখি মা কোথায়? মাকে ডাকলাম যে,
ডাকলাম তো আসছে, বললো তো তোমরা কাটো না, শুয়ে রয়েছে না উঠতে উঠতে তো।
আর কি মাকে বললাম আসতে। আরে তুই একটু খুলে দাও ফটাফট, অত খুলতে পারছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই দেখো না ব্যস্ত হয়ে যাচ্ছে।
এই হচ্ছে কেক, চলো একটু কেকটা সামনে থেকে দেখে নিই। Happy merry Christmas day. আজকে ক্রিসমাস ডে উপলক্ষে এটা কাটা হচ্ছে, কোনো জন্মদিন কিছু না। তা আমরা প্রায় ভাগই কাটি, আগের বছরটা কাটা হয়নি, তার আগের বছর আরো 2-3 বছর আমার চ্যানেলে ছাড়া আছে অলরেডি। ঠিক আছে, এই হচ্ছে কেক। কেকটা দেখে না ভালো করে, একটুখানি ফোকাস কর একটু ক্যামেরাটা। আর আমার ক্যামেরাটাও সেই অবস্থা গো, আমার অবস্থা শেষ, ক্যামেরার অবস্থাও শেষ।
হ্যাপি বার্থডে।
এই happy birthday, happy merry Christmas day বলো।
কাটে না।
আরে কাটা না তো বল, হ্যাপি মেরি ক্রিসমাস ডে।
ঠাম্মাকে খাবে
দেখো নাতি পুতি মিলে কাটাকাটি শুরু করে দিয়েছে।
চলো কাটা গেছে। আরে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার হাত, আমার
না, এবার তো কাট কেটে ঠাম্মাটা দুটো খানা।
তুই মুখে ঢুকা,
আরে ওরা এইরকম ভাবে একটু কাট, এরম ভাবে, হ্যাঁ ওরম ভাবে কাট, কেটে আমার একটু। হ্যাঁ ভাত খাবেন না আবার এখন?
একটু দে,
অল্প একটু অল্প একটু করে মুখে দে।
আরে আয়, অতখানি খাবো না কিন্তু আমি,
আরে একটুখানি কেটে একটু মুখে দে, নিজে খাওয়ার জন্য আগে ব্যস্ত।
অল্প একটু দে।
পুরো চকলেট না,
হ্যাঁ চকলেট, আমার চকলেট।
হ্যাঁ,
অতটা খেলে ভাত খেতে পারবি না, অল্প একটুখানি মুখে দিয়ে।
আর দাঁড়াও,
আর দাঁড়াও একটু খাবে
তুমি খাও,
আমি খাবো না, আমি খাবো না।
না, একটু না, একটু
আর তুমি খাও, তুই খেলে
আর তুই খেয়ে নে।
না, আমি
Heavy taste.
আমাকে একটু দে, আমাকে একটু দে, আর একটু দে, অল্প দাও।
বিরিয়ানি খেতে পারবো না।
ওই দেখেছো বিরিয়ানি খেতে পারবে না ওই খেলে।
আর ওটার মধ্যে রাখিস না,
দে দে ছোটা, হ্যাঁ ছোটাকে দে, ছোটাকে দে,
খাও।
একটু খা।
তুই খা, তুই খা।
ওটা বল দেখ, তুলে দেখ আস্তে।
খা না। এই ওই যে খাচ্ছে।
ওটা কি বল?
না না না, বল না, খা।
আরে বল,
কোথায় বল?
ওটা বল খাচ্ছিস কেন তুই? এই
ওই যে খাচ্ছে, ওই যে বেরোইছে।
আরে না, এটা এই যে নিচে থেকে এটা লেগেছে, হচ্ছে এইটা খাচ্ছে।
ওটা বল, তারা ওটা খায় না ওগুলো। এই ছোটবেলায় একবার একবার খাচ্ছিল মনে হয়, আবার আজকে খাওয়া শুরু করেছে। কাল সারাদিন ধরে খাবি এটা, ঠিক আছে?
না ব্যাঙ আমি
খা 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 খা।
দুধ বোতল,
দুধ
দুধু বোতল।
এটা দুধু বোতল। ছোটবেলায় দুধ বোতল, ছোট দুধ বোতল খেয়েছিলিস? চকলেট বোতল ওটা,
বলে কি দুধু বোতল।
দুধু বোতল, দুধু বোতল।
এই কামড়ায় দেখ না, ওগুলো বাধা দেখ কামড় দেখ।
আর একটু দেও, একটু দেও, ও পাগল হয়ে যাচ্ছে, একটু দেও ওরে।
খাও, কামড়ে দেখো কি কামড়াইলি।
না না,
তো চলো এবার একটু কেক টেক খাই। আর ও বিরিয়ানি নিয়ে এসেছিলাম না, বিরিয়ানি এরপরে বিরিয়ানিটা দেখাবো।
এ ঠিকই ঠিকই নাই বল।
দেখো এখানে বিরিয়ানি বিক্রি হয় 50 টাকা করে বিরিয়ানি, বেশ দারুণ বিরিয়ানি করে।
ওটা বল, ওটা বল।
মাংসের পিসটাও বেশ বড় বড় থাকে, আর বিরিয়ানি দেয় অনেকটা, যাতে তোমার খেলে পুরো পেট ভরে যাবে, ঠিক আছে? তাহলে এরপর আমরা বিরিয়ানি যখন খেতে যাবো তখন তোমাদের সাথে থাকবো, ঠিক আছে? তাহলে কেক টেক খাই, আর হ্যাপি মেরি ক্রিসমাস ডে। তা চলো Tata, bye bye.
Tata, bye bye.
আবার খাওয়ার সময় যাচ্ছি, ঠিক আছে? দেখো দেখো ছোটা দেখো, ছোটা দেখো, দেখো কিভাবে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। দেখো মনে হচ্ছে যখন আমরা রাস্তা ছিলাম তখন আসার জন্য ব্যস্ত হয়ে গেছে, কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো।
কি কোথা থেকে বের করে খেলো? লাগে আমি খেতে পারি না।
আর বলে কি আমি খেতে পারি না, ঠিক তখনই তখনই নিতে হয়, কারণ ঠান্ডা লেগে যেত ওর জন্য।
ও পড়ে গেছে, তাই চিল্লাচ্ছে।
এই কি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এবার আমরা একটু কেক টেক খাই, আবার তোমাদের সাথে বিরিয়ানি খাওয়ার সময় দেখাবে। হ্যাঁ? চলো, খুব খিদে পেয়ে গেছে, বিরিয়ানি পেয়ে দুজন বসে গেছে, টানা হাসরা করছে। এবার বল, এই বিরিয়ানি কেমন খেতে?
ভালো।
হেবি না? বল, দোকানে যে বিরিয়ানি তার থেকে এই বিরিয়ানি খাবা একবার, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখো না, মারও খিদে পেয়ে দুজনে মিলে খেতে বসে গেছে। আমরা খাবো একটুখানি পরে, ঠিক আছে? আস্তে খা, আস্তে খা, তোরটা কেউ খাবে না, একটু আস্তে খা। দেখো মাংসের পিসটা সেরকম বড়, আর খেতেও দেখতেও দারুণ। একবার খেলে না বারবার খেতে ইচ্ছা করবে, এত সুন্দর বিরিয়ানি। যেখানে 100 টাকা 150 টাকা প্লেট, এখানে মাত্র 50 টাকার প্লেট, সেই লাগে খেতে।
সেটা তো বলে দাও, সেটা তো বলে দাও কোথায় কোথায় পেয়ে
কি যে কোথায় পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মধ্যমগ্রাম সাহেব বাগানে, মধ্যমগ্রাম সাহেব বাগানে চলে যাবা, 50 টাকা করে বিরিয়ানি পাবা। দেখো থালা ভর্তি, ওই যা প্যাকেটটা নিয়ে আয়, এই প্যাকেটটা, এই যে প্যাকেট, এই প্যাকেটের এক প্যাকেট,
ওই তো।
এই গেছে।
এই যে প্যাকেট, এরকম প্যাকেটের এক প্যাকেট করে দেবে। একবার এক থালা খাবা আর তোমার লাগবে না, এত সুন্দর করে।